আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। ভূমি আপিল বোর্ডে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এটা রাজস্ব খাতভুক্ত নিয়োগ এবং এখানে 14, 16 এবং 20তম গ্রেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা সর্বনিম্ন যারা মাধ্যমিক পাশ আছেন, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, দাখিল পাশ আছেন, তারাও আবেদন করতে পারবেন। 18 থেকে 32 বছর যাদের বয়স রয়েছে সকলে আবেদন করতে পারবেন। তাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব কিভাবে আবেদন করবেন, এই পদগুলোর মূলত কাজ কি, পরীক্ষা কি ঢাকাতে হবে না জেলাভিত্তিক হবে এবং কিভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন ভূমি আপিল বোর্ড এর রাজস্ব খাতভুক্ত শূন্য পদে এখানে 18 থেকে 32 বছর যাদের বয়স রয়েছে, 14তম গ্রেড, 16তম গ্রেড, 20তম গ্রেডের নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখন বিষয়বস্তুটা হলো আমরা একটু দেখি কি কি পদ রয়েছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি 7 মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর 14তম গ্রেডের একটি চাকরি। এখানে বেতন স্কেল হলো 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে শূন্য পদের সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সম্মানে জিপিএ থাকতে হবে এবং কম্পিউটার চালানোর ব্যবহার থাকতে হবে। এখানে কিন্তু আর একটা কথা বলি, এখানে যারা কম্পিউটারের ভালো দক্ষতা আছেন তারাই আবেদন করবেন। যেহেতু এটা কম্পিউটার ব্যবহারের দক্ষতার কথা বলছে, এটা কিন্তু তারা টেস্ট নেবে। এই ক্ষেত্রে আপনারা এটা কিন্তু যারা পারেন তারাই আবেদন করবেন আশা করি। দ্বিতীয় নম্বর পদ রয়েছে সহকারী লাইব্রেরিয়ান। এই 16তম গ্রেডের একটি চাকরি, 9,300 টাকা থেকে 22,490 টাকা। একটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে। সমমান পরীক্ষায় পাশ থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতার মধ্যে কোনো কিছু অভিজ্ঞতার প্রয়োজন নাই। তারপর আমরা দেখতে পাচ্ছি 16 নম্বর গ্রেড আরেকটি পদ রয়েছে ক্যাশিয়ার পদ। এখানে একটি শূন্য পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্যিক বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন যারা আছে তাদের অগ্রাধিকার দিবে, এখানে কিন্তু বলেছে। তারপর রয়েছে ড্রাইভার পদ, গাড়ি চালক, 16তম গ্রেডের চাকরি। এখানে 4টি শূন্য পদ রয়েছে। অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং ভারী জাল, এখানে হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দিবে, সেটা কিন্তু তারা বলে দিয়েছে। তারপর হলো ডেসপাস রাইডার, সকলেই জানেন এই পদটা অনেকটা জনপ্রিয় পদ, 18তম গ্রেড, এটা আপনার মাদক দ্রব্য নিয়ন্ত্রণ এই পদটি রয়েছে। এখানে একটি পদ রয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ জিপিএ উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং মোটরসাইকেল চালানোর এখানে কিন্তু কিছু মোটর সাইকেল চালানো বাংলাদেশের সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত যেটা বলছে যে আপনার লাইসেন্স, এটা কিন্তু অবশ্যই থাকতে হবে। কম্পিউটার চালানোর অবশ্যই ব্যবহারিক ক্ষমতা আপনাদের থাকতে হবে, দক্ষতা থাকতে হবে। তারপর রয়েছে অফিস সহায়ক পদ। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্থ শ্রেণীর একটি চাকরি, 20 নম্বর গ্রেড, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তার আগে আমি একটু বলে যাই, যারা আমার ভিডিওটা দেখতেছেন ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত কেউ যদি আবেদন করতে চান, স্ক্রিনের উপর যে Whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনি কিন্তু আপনারা নক দেবেন, Whatsapp নক দেবেন, কি কি কাগজপত্র লাগবে সেগুলো দিলে আপনাদের কিন্তু আবেদন করে দিতে পারবো। অ্যান্ড পড়াশোনা প্রিপারেশন প্রস্তুতির জন্য কারো যদি সাজেশন প্রয়োজন হয় স্ক্রিনের উপর নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, আপনাদের সাজেশনও দিয়ে দেওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছেন চারটি শূন্যপদ, এখানে মাধ্যমিক পাস, দাখিল পাস থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এটা চতুর্থ শ্রেণীর চাকরি। এখন এখানে আবেদন সম্পূর্ণভাবে অনলাইনে, তারা কিন্তু সুন্দরভাবে বলে দিয়েছে 18 থেকে 32 বছর বিবাহিত অবিবাহিত যারা রয়েছেন সকলে কিন্তু আবেদন করতে পারবেন। এটার পরীক্ষা কিন্তু ভাই ঢাকাতে হবে। অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই পরীক্ষা কোথায় হবে, জেলা ভিত্তিক হবে কিনা, তাদের জন্য বলবো এটার পরীক্ষা ঢাকাতে হবে। তাই আপনার আবেদন করার সময় ঢাকাতে এসে পরীক্ষা দিতে হবে, ওইরকম প্রিপারেশন প্রস্তুতি আপনাদের কিন্তু অবশ্যই আপনাদের নিতে হবে, ওইরকম প্রিপারেশন নিতে হবে। কারণ আবেদন করলেন পরে এডমিট কার্ড আসলো, বললেন যে ভাই ঢাকা পরীক্ষা এতদূর কিভাবে যাব। তাই যারা আবেদন করতে চান ঢাকাতে কিন্তু পরীক্ষা হবে। আগে বলে দেয় ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই যে আপনাদের স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন আবেদনের নিয়মাবলী, বিভিন্ন একদম চাকরি আপনার যখন মৌখিক পরীক্ষা হবে কি কি ডকুমেন্ট কাগজপত্র লাগবে সকল বিষয় কিন্তু তারা দিয়ে দিয়েছে। আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, আগামী 26/6/2025 তারিখ পর্যন্ত আবেদন চলবে। তাই যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ।